ওই ফকই, তুই আমরার ঘরো রেন্দে বাই দেখছত নি যাইতে? নাই ভাবি, দেখছি না, কেনে কিতা অইছে? কইস না বেটা, আমরার ঘরর বেটাগু বুঝছত নি? অনো বুলে কিগু ছুকরি এগুর লগে বুলে মিল। আমিও মাইনষর মুখো খবর পাইছি। ওই দেখি যেন তে কিতা হুনিয়ার, ইতা দেখি যেন বেটা কিতা অইলো, কিতা না। দূর ও ভাবি, ইতা কিতা মাতস তুই? ভাই ওলা নি কুনু। ইতা হুদ্দা তুমরার ঘরো কি কিন্তু দরবার লাগাইতা, ইতা তুমরার এই যে জামাই বউদি দরবার দেখতাম আমি তোমার আলু কিতা। না রে ভাই, ইতা কইস না। তুই তো জানোস না, বেটায় ঘরো খরচ মরচ সুন্দর করি আগে আনতো, এলকু বেটা ইতা কুন্তা আনে না বেটা, বুঝছত নি? আমিও তো কই বেটা এগুর কিতা অইছে, আখতা বিদ্যে বদলি গেল কেনে? না ভাবি, ইতা চিন্তা করিস না, হুদ্দা অনো চাইর পাঁচ গুণে নেন তুই বেটা অনো আবার কিলিবিলি করবো নি। ইতা হুদ্দা ওইটা মানষে লাগাইতরা। না রে ভাই সাহেব, আগর থাকি বেটা বেজান বদলি গেছে, বুঝছো নি? বেটা এগু আগর লাখান রইছে না, আমি নিজেও দেখি আর আইজ 6 মাস থাকি দেখি বেটা বদলি গেছে গিয়া। তে হুনে ভাবি, এক খবর পাইছি, এক মোল্লা আছে, ওলা ডাটি বুলে কুনটা তাবিজ যদি দে, তো ওলা কাম আয়। করতে নি তুই তাবিজ, খরচ যদি কো, আমি তোরে লইয়া যাইমু গুরু। তুই কোন দিন যাইতে আমারে কইছেন, বুঝছত নি? তুই কো আমারে কোন দিন যাইবে লইয়া। কয়দিন থাকি খাওয়া অইছে, বুঝছো তুই? কফ সিরাপ খাইতে খাইতে আরাম পাইয়া না, বেটা ফিরিয়াও যায় না আমার ভাই। ভাবি, এই গুরুর তাবিজ ওলা কাম আয়, কিন্তু দাম থুড়া বেশি লয়, লইলে কিতা অইলো? কাম দি মতলব আমরার দাম পাইতে ছাগলে দিলেই দে তুই।